ঈদের দিনে পশ্চিমা সংস্কৃতির কোনো কিছু অনুসরণ করবেন না আগে বলে কি করবেন না ঈদের দিনে গান বাজাবেন না শয়তান তিরিশ দিন বন্দি থাকার পরে ঈদের দিন দেখলে যেন মনে না হয় যে শয়তান ছাড়া পেয়েছে এমনটা যেন মনে না হয় ঈদের তো দরকার নেই এই চাঁদ রাত বলে একটা কথা আছে না রাত আপনারা কি বলেন জানি না আগের রাত আমাদের এলাকায় রাত বলে ঈদের আগের রাতকে রাত বলে ঈদের চাঁদ যেদিন দেখা যায় আর কি সেটা তখন দেখি এতে থেকে বের হয়েই দেখবেন রাস্তাঘাটে বাজারে সাউন্ড বক্স গান হচ্ছে ডিজে পার্টি হচ্ছে রেস্টুরেন্ট ভরি গান হচ্ছে সাউন্ড বক্স বাজছে মনে তিরিশ দিন শয়তান বন্দি ছিল আজকে রাত্রেই খোলা হয়েছে ভাবটা এরকম ঈদের দিন এই কাজগুলো করতে চায় না আতসবাজি করবেন না এ পটকা টটকা ফোটাবেন না বাচ্চারা ছোটোখাটো বাচ্চারা একটু মজা করতে চায় সেটা আলাদা বিষয় কিন্তু এইগুলোকে ট্রেডিশন বানাবেন না ঈদের দিনে ছেলে মেয়ে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড রিকশায় ঘুরবে না ঈদের দিনে তারা একে অপরের সাথে দেখা করতে যাবে না ঈদের দিনে সারাদিন ওই টিভিতে কি কি নতুন নাটক দিয়েছে কি সিরিয়াল দিয়েছে এগুলো দেখতে যাবেন না রমজান মাসে আপনি কি কি শিখলেন রমজানের সব শিক্ষা কি একদিনেই বিসর্জন দেওয়া লাগবে রমজানের সব শিক্ষাগুলো কি ঈদের দিন বিসর্জন দেওয়ার জন্য ঈদ ঈদের দিনে আপনি সকালবেলা উঠবেন ফজর সালাদ আদায় করবেন পারলে তাহাজুত করবেন তার যুগ পরে ফজল নামাজ পড়বে নামাজ পড়ে তেলাওয়াত করবেন আপনার দিন শুরু হবে কোরআন তেলাওয়াত দিয়ে আল্লাহর জিকির দিয়ে ইস্তেক্ফার দিয়ে এবার সকাল সকাল গোসল করবেন সকাল সকাল গোসল করে মিষ্টিমুখ করবেন খেজুর খাবেন সামাই খাবেন ইত্যাদি নতুন কাপড় পরবেন আপনার সামর্থ্য অনুযায়ী সেরা কাপড়টা পরবেন আতর খুশ ব্যবহার করবেন সুন্দর করে গোসল করবেন পরিবারের সবাইকে নিয়ে আপনি ঈদগাহে যাবেন তাকবিদ দিবেন আল্লাহ আকবর আল্লাহ আকবর লাহ বলল্লাহ একবার অল্লাহ হ একবার বলে ইল্লাহিল হেম দ অল্লাহ একবার কেভেই র বলে হেমদুল্লাহি কেসেই র বুক র চেকবিট দিবেন ঈদ গ্যাহে যাবেন যেরা খতীব এরা ইমাম তারা নামাজ পড়াবেন ঈদের ক্ষুদবা হবে ঈদের ক্ষুদ্ব এ রমজানের শিক্ষাগুলো আবার স্মরণ করে দেওয়া হবে যাতে এগুলো আমরা সারা বছর ধরে রাখতে পারি আমরা যেন ভুলে না যাই এবং ঈদের দিন যুব সমাজ যুবতীরা যা করে এই যে বিনোদনের নামে প্রিন্ট মিডিয়া ইলেকট্রনিক মিডিয়া এগুলো থেকে সতর্ক করতে হবে ঈদের দিনে বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড ট্রেডিশন ফ্রি মিক্সিং ঈদের দিনে বেলাল্লাপনা মিউজিক করা কনসার্ট করা হাবি জাবি সব কিছু থেকে ওরা যেন দূরে থেকে ইসলামী সংস্কৃতি নিয়ে পরিবারকে সময় দেয় নামাজ পড়ে ঈদের দিন কোরআন তলাবাদ পড়ে বাসায় গিয়ে নফল নামাজ পড়ে আবার জোহরের নামাজ জামাতে পড়ে ঈদের দিন ঈদের নামাজ পড়েছে জোহরের নামাজে নাই এমন যেন না হয় জোহর জামাতে পড়ে আসর মাগড়ি বেশে জামাতে পড়ে আত্মীয়দের বাসায় বেড়াতে যাবে খোঁজখবর নিবে অসহায় যারা ঈদ করতে পারছে না ওদেরকে সদাকাতুল ফিতর দিবে আদিয়া তোফা দিবে অনেক কাজ আমাদের আমাদের আনন্দের উৎসবগুলো কিন্তু ভোগবাদী না বরং ত্যাগবাদী আমরা কিন্তু অন্যকে নিয়ে আমরা আনন্দ করতে চাই আমরা রমাজানের ৩০টা তিরিশটা দিন না খেয়ে থেকে শ্রম রেখেছি আত্মত্যাগ করেছি তারপরে খুশি করছি অন্যদের মতো নয় যে খালি ভোগবাদী দর্শন এমন নয়